শ্বশুরবাড়িতে গিয়ে এত বড় মাছ নিজের হাতে মাটির চুলায় রান্না করে সবাইকে খাওয়ানোর মজাই আলাদা। এই আলাদা করে থাকার যোগে এখনও যে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে একই বাসায় থাকি খাই, এটা অন্যরকম একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছি অনেক দিন পর, আর এখানে আসার পর দেখি আমার দেবর বাজার থেকে এত বড় একটা মাছ নিয়ে এসেছে। অনেক বড় মাছ হয়, আমি মাছ খুব একটা কাটতে পারি না, তাই আমার শাশুড়ি আম্মা মাছের আঁশগুলো ছড়িয়ে নিচ্ছে। আমার শাশুড়ি আম্মু আবার মাছ কাটায় খুব এক্সপার্ট, সে খুব সুন্দর করে অল্প সময়ের ভিতরে মাছ কাটতে পারে। তাই বাসায় বড় ছোট যেরকমই মাছই নিয়ে আসা হোক না কেন, এগুলো মাছ আমার শাশুড়িই কাটে। আমরা সবাই একান্নবর্তী পরিবারে থাকি, এজন্য আমরা যে যে কাজ ভালো পারি সে সেটাই করে। এতে করে সময়ও কম লাগে আর সবাই মিলেমিশে থাকার এটা একটা নিনজা টেকনিক, কারণ মিলেমিশে কাজ করলে কোনো কাজই কঠিন নয়, সব কাজই সহজ হয়ে যায়। এইদিকে আমার শাশুড়ি আম্মু খুব সুন্দর করে পিস পিস করে মাছগুলো কেটে নিচ্ছে। মাছ কাটা অলরেডি হয়ে আসছে। আর অনেক দিন পর যেহেতু বেড়াতে আসছি শ্বশুরবাড়িতে, তাই আমি বলেছি আজকের রান্নাগুলো আমি করব মাটির চুলাতে নিজের হাতে। এদিকে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমার যাকে বললাম এগুলো গ্যাসের চুলা থেকে ভালোভাবে ভেজে আনতে, কারণ মাটির চুলাতে ফার্স্ট টাইম রান্না করব, যদি মাছগুলো লেগে যায় তাহলে ভেঙে যাবে, সেজন্য এত রিস্ক নিতে চাচ্ছি না। তাই আমি ওকে বলেছি মাছগুলো আমাকে হালকা করে ভেজে এনে দিতে। এক পিঠ ভাজি হয়ে গেলে মাছটা উল্টিয়ে দিয়ে অন্য পিঠ হওয়ার জন্য। একটা মাছও ভাঙেনি আর লেগেও যায়নি। আর এদিকে আমি মাটির চুলাতে কড়াই বসিয়ে সেখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাটির চুলা একটু এদিক ওদিক হলেই পুড়ে যাবে, কারণ মাটির চুলাতে আগুনের তাপ খুব বেশি হয়। আর শ্বশুর বাড়িতে এসে রান্না করছি, তাই ভয়ের পরিমাণটা একটু বেশি। রান্নাটা যদি মজা না হয় তাহলে মনটা ভীষণ খারাপ হবে। কেউ আমাকে কিছু বলবে না। আমার শ্বশুর শাশুড়ি দেবর যা ননদ সবাই অনেক ভালো, সবাই আমাকে অনেক অনেক ভালোবাসে আর অনেক সাপোর্টও করে। সত্যি কথা বলতে কি, এরকম সাপোর্টিভ ফ্যামিলি প্রত্যেকটা মেয়েরই কাম্য। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব দুইটা তেজপাতা আর দারচিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলো মিক্সড করে নিচ্ছি। মশলাগুলো আমার মিক্সড হয়ে আসলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে যেন কড়াইয়ে মশলাগুলো লেগে না যায়। এদিকে মশলা নাড়াচাড়া করছে আর অন্য পাশে দুধ জাল করা হচ্ছে সেমাই জাল দেওয়ার জন্য। মশলাগুলো আমার কষানো হয়ে আসলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমরা যারা শহরে থাকি তারা কিন্তু মাটির চুলায় রান্না করে খেতে ভীষণ পছন্দ করি। মাটির চুলার রান্না খুব মজা লাগে। মজাদার খাবারগুলো যদি পরিবারের সবাই মিলেমিশে খাওয়া হয় তাহলে খাবারের স্বাদ যেন আরও বেড়ে যায়। যারা ছোট থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে শুধু তারাই বোঝে যে একটা সংসারে ভালো খারাপ সব কিছুই থাকবে, আর এর ভিতরে সবাই মিলেমিশে থাকার মজাই আলাদা। আমার মাছ ভুনা হয়ে গেছে, মাছের খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা যারা মাটির চুলার রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।